হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আর আজকে শুক্রবার, আর ছেলেকে স্কুলে নিয়ে যাব সকালে, তোমরা জানো নিশ্চয়ই। আর আমি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ছেলের টিফিনে কি করেছি, ছেলের টিফিনে কী করছি চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো। ম্যাগিটা জল ফুটছে দিয়ে দিয়েছি, একটু লবণও দিয়ে দিয়েছি। আমার ম্যাগি ফুটে মানে সিদ্ধ হয়ে এসছে। এবার এই মশলাটা ম্যাগির মধ্যে দিলাম। তোমরা কী করে করো জানি না, এরকমভাবে আমি ম্যাগি করি। ম্যাগিটা সিদ্ধ হয়ে এসছে, লবণ দিয়ে দিয়েছি, জল কমে এসছে। ম্যাগি খুব একটা যে ঝোল খায় অনেকে অনেকে খায় না, তো আমার ছেলে হালকা ঝোল খায়, হালকা ঝোল রেখেছি, যে যেরকম খায়। আর এই যে আমার দু প্যাকেট মশলা, দু প্যাকেট ম্যাগিতে। আর ম্যাগিটা হচ্ছে বেশি জল থাকলে খুব একটা টেস্ট কম থাকে। গ্যাসটা একটু হালকা ছিল, ফ্লেমে বাড়িয়ে দিয়েছি ম্যাগিটা যাতে ফুটবে, মশলা দিয়েছি। আর এই যে মশলা দিয়ে ফুটছে দেখো, কালার চলে এসছে। একটু ফুটে গেলেই নামিয়ে নেবো, মোটামুটি আমার ম্যাগি রেডি হয়ে যাবে। আর একটু ফুটিয়ে গেলে এই বাটিতে আমি ঢেলে ফেললাম। ম্যাগি আমার রেডি, দেখতে পাচ্ছ। এরকমভাবে ম্যাগি করে ম্যাগিটা ঠান্ডা হয়ে যাবে, তাতে এরকমভাবে ঘেটে দিলাম। এই যে ম্যাগি কমপ্লিট। এটা ঠান্ডা করতে দেবো, স্কুলে নিয়ে যাবে টিফিন বক্সে, তারপরে রেখে দেবো। এখন হচ্ছে ঠান্ডা করতে দিচ্ছি এই পাখার হাওয়াতে। এই পাখার হাওয়া দিয়েছি, আর এদিকে পাখা চলছে দেখো। স্কুলের টিফিন বক্সে একটু বাদে ঢোকাবো, ঠান্ডা হয়ে গেলে। এটা ছেলের টিফিন বক্স, আর ম্যাগিটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, ঢেলে দিলাম এতে মোটামুটি ম্যাগিতে।